আমরা সবাই জানি Dhaka city র সবচেয়ে সুন্দর পার্ক Ramna park, কিন্তু যেটা জানি না সেটা হচ্ছে ঢাকার মধ্যেই Gulshan এর মতো জায়গায় লুকিয়ে আছে এক সবুজ স্বর্গ, যেটা Ramna park থেকে ছোট কিন্তু মানুষের চক্ষু অন্তরালে হওয়ায় ভিড়ও কম। চাইলে আপনিও পরিবার অথবা প্রিয়জন নিয়ে একদিনে সময় করে ঘুরে আসতে পারেন এই জায়গা থেকে। পার্কটির নাম বিচারপতি সাহাবউদ্দিন পার্ক। পার্কটির সহজ হিস্ট্রি যদি বলতে চাই তাহলে বলতে হয় বাংলাদেশের বারোতম রাষ্ট্রপতির নামে নামকরণ হয় এই পার্কটি এবং তিনি একজন বিচারপতিও ছিলেন। উনিশশো নব্বই সালে দেশের রাজনৈতিক সংকটকালে তিনি নির্বাহী ক্ষমতা নিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনেন। সেই নেতৃত্বের সম্মানে Gulshan এর এই পার্কটি তার নামে নামকরণ করা হয়। এই পার্কে আছে প্রশস্ত হাঁটার পথ এবং ছায়াময় গাছপালা আর এক টুকরো নীরবতা, যা Gulshan এর কোলাহলের মাঝে একান্ত প্রয়োজন। এটা শুধু একখানা পার্ক নয়, এটা এক টুকরো স্মৃতি, এক বিন্দু শ্রদ্ধা আর শহরের বুকে এক নীরব আশ্রয়। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যেমন রয়েছে সুব্যবস্থা, তেমনিভাবে রয়েছে দুইটা ক্যাফে এবং একটি ট্রেডিশনাল টি স্টোর, সাথে একটি বুক স্টোরও রয়েছে বুক লাভারদের জন্য। যদি আপনার কাছে হাতে একদিন সময় থাকে তাহলে খুব ইজিলি এই সুন্দর পার্কটি ঘুরে আসতে পারেন। আর এটা সবার জন্য উন্মুক্ত, কোনো ধরনের এন্ট্রি ফি প্রয়োজন নেই। আর হ্যাঁ, সেখানে বাস্কেটবল প্লেগ্রাউন্ডও রয়েছে। এই পার্কটির একদম মাঝখানে খুব সুন্দর একটি লেক রয়েছে, যা দেখতে খুবই অ্যামেজিং। এবং এই পার্কটিতে যেতে হলে আপনার প্রথমে চলে আসতে হবে Gulshan দুই চত্বরে এবং সেইখান থেকে দুই মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই পার্কটি।